আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ডিউটিতে আসলাম অনেক দূর, মানে একেবারে সাগরের কাছাকাছি। তো আবুধাবি থেকে আসতে আমাদের মাত্র 2 ঘন্টা লাগছে হাইসে করে আসতে, মানে কত দূরে এসছি এবার বুঝেন। আর এখানে আসার পর তো দেখলাম ভিউটা অনেক সুন্দর। এই যে দেখেন বিশাল এক সাগর, আর এগুলা নতুন বিলা হয়েছে। আর আজকে আমাদের ডিউটি হলো এটাতে, এই যে এই ঘরটাতে।
थल तक भी नहीं पहुंचेगा, ठीक है, उसका थल भी नहीं पहुंचेगा।
রোদের জন্য তাকানোর কোনো সুযোগ নাই, অবস্থা ঠিক। এই যে আরব সাগর পিছনে।
मुझे बचपन में दो बार यहाँ से वो नाव को पकड़ के
हेलो हेलो हाँ।
হেলিকপ্টারে ক্যামেরা আছে, ক্যামেরা দিয়ে চেক করতেছে কে ফার্স্ট হচ্ছে কে সেকেন্ড হচ্ছে। অলরেডি ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে। এই যে এটা হলো ফার্স্ট, এটা হলো সেকেন্ড, এটা হলো থার্ড।